তুই খাস আর পাশে যে বসে থাকে, এই দেখো
একটা না, একটা লোক না লিখেছে কি বলো কালকে ভিডিওটা, এত রুটি, হরি বল হরি বল, বলো হরি হরি বল, একদম বলো না এরকম কথা।
মনে হয় জাবর কাটছিস। ঢেঁড়স ভাজা, রুটি ঘি মাখানো, ঢেঁড়স ভাজা, রুটি ঘি মাখানো, কলা, ডিম সেদ্ধ, তো সব কিছু দিয়ে আজকে ব্রেকফাস্ট হচ্ছে।
আমার ঘি হয়। হ্যাঁ আজকে তিন দিন, মানে তিন দিন কি বৃহস্পতি শুক্র শনি রবি, আজকে যাই হোক মাত্র।
আজকে রবি, তিন দিনই খা।